হ্যালো ফ্রেন্ডস, তোমাদের প্রত্যেককে আরও একবার স্বাগত জানাই Sohojsikkha(Education) চ্যানেলে। তোমরা প্রত্যেকেই কিন্তু জানো, অনেকেই হয়তো জানো, অনেকেই জানো না। যারা জানো না তাদেরকে আমি প্রত্যেককে বলে দিচ্ছি যে তোমরা কিন্তু anm gnm, ঠিক আছে, anm gnm তোমরা প্রত্যেকেই জানো, সেখানে কিন্তু আজকে তাদের এক্সামিনেশন ছিল, ঠিক আছে। তো সেই এক্সামিনেশানে কিন্তু ইতিমধ্যে কোশ্চেন আবার আউট হয়ে গেছে, ঠিক আছে। মানে বলতে পারো ওয়েস্ট বেঙ্গলে এমন কোনো পরীক্ষা, মানে আমার সত্যি মানে হাস্যকর লাগে যে ওয়েস্ট বেঙ্গলে আর কোনো পরীক্ষা নেই যে পরীক্ষার কোশ্চেন আউট হবে না। এখন যদি anm gnm এর মতন যেখানে জিনিস, যেখানে পরবর্তীকালে তারা মানুষদের সেবাতে নিয়োগ হবে, সেইখানেও যদি এরকম দুর্নীতি, তাহলে আর মানে কিছু বলার নেই জাস্ট, ঠিক আছে। তোমাদের আমি প্রুফগুলো দেখাচ্ছি যে কোশ্চেন আবার anm gnm out হয়ে গেছে। বেশি বেশি করে এই ভিডিওটা শেয়ার করো, হ্যাঁ, যেন প্রত্যেকে জিনিসগুলো জানতে পারে যে কত বড় দুর্নীতি এর সঙ্গে চলছে জিনিসগুলো। এগুলো আসা দরকার, কারণ না কিছু কিছু মানে বলতে পারো দালাল, তারা কিছু কিছু দালাল থাকে যারা কিন্তু শুধু anm gnm বলে না, তারা একবারে কন্ট্যাক্ট করবে, সে WBP-র জন্যও করে, সে anm gnm করে। এই জন্যে এই মাথাগুলোকে ধরা খুব দরকার, তাই না? তো ওই জন্যই কিন্তু এদেরকে মানে মানে বলতে পারো যে পাবলিক করা বা ভাইরাল করা খুব দরকার আছে। ওই জন্যই এই ভিডিওটা বেশি করে শেয়ার করো। আমি তোমাদেরকে দেখাচ্ছি হোয়াইট পলিটিক্স, তোমরা সকলেই হয়তো জানো, তাদের নতুন যে পেজ রয়েছে সেই পেজটা ফলো করে নিও, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো। সেখান থেকে তারা দেখো একটু কিছুক্ষণ আগে কিন্তু এগুলো পোস্ট করেছে। অ্যাকচুয়ালি তাদের কাছেই বেশি আসে, কারণ কী বলতো, এই মানে এই কারাপশনের জিনিসগুলো তারা একটু বেশি মানে এদের বিরোধিতা করে, তো ওই জন্য তাদেরকে সবাই প্রুফ পাঠায়, হ্যাঁ। তো তারা দেখো এই দেখো পাঠিয়েছে আজ কিছুক্ষণ পর, মানে 12টার সময় কিন্তু GNM এর পরীক্ষা আজকে, ঠিক আছে। তার আগে WhatsApp গ্রুপে কিন্তু বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছে এই কোশ্চেনের উত্তরপত্র, হ্যাঁ। মানে কিছু বলার নেই, এখন 11:35, ভালো করে বুঝবে, 11:35 মানে সেই ফুড এসআইয়ের মতন জিনিসটা হয়ে গেল অনেকটা। ফুড এসআই যেমন হয়েছে সেম সেম এরকম করে GNM। কদিন আগে একটা ওকে ছেলেই বলছি আমি, টিচার ওকে বলবো না, কারণ যা ভাষা আমি শুনেছি ওর, ওই জন্য ওকে ছেলেই বললাম। তো অনেকেই ব্যাপারটা জানো, অনেকেই জানো না, কিন্তু একটা ছেলে একটু ভাইরাল হয়ে গেছিলো, মেয়েদের বিভিন্ন রকম আপত্তিকর মানে SMS, তারপর তোমার ভয়েস এগুলো করতো। সে আবার নিজেকে টিচার বলে, সে পড়ায়, কোচিং আছে, একদম ওপেনলি সে বলছে যে আমি কোশ্চেন ভাইরাল করবো, কোশ্চেন লিক করবো, ঠিক আছে। তো এইরকম জিনিসগুলো ঘটছে। এবার দেখো তোমাদের 11:35-এর সময় কিন্তু অলরেডি কোশ্চেন হোয়াটসঅ্যাপে ঘোরাঘুরি করছে, হ্যাঁ। এখানে দেখো অবশ্যই এগুলো এখনও হয়তো দেখা, যেহেতু পরীক্ষা এখনও স্টার্ট হয়নি ওই জন্য মিলিয়ে দেখা হয়নি, বাট জিনিসগুলো হচ্ছে, ঠিক আছে। এবার যদি এগুলো মিলে যায়, আশা করছি মিলবে, কারণ ফুড এসআই কিন্তু এইভাবেই ভাইরাল হয়েছে এবং তারপরে মিলেও গেছে। তো দেখতে পাচ্ছ, দেখো এই যে কত জায়গায় কত কিছু ভাইরাল হচ্ছে, দেখতে পাচ্ছ সব জিনিসগুলো, হ্যাঁ। তো এইভাবেই কিন্তু কোশ্চেনগুলো আউট হচ্ছে। আমি চাইছি প্রত্যেকে বেশি বেশি করে শেয়ার করো যেন এই জিনিসগুলো না হয়, হ্যাঁ, এইগুলোকে আটকাতে হবে। সবাই যদি চেষ্টা করো তবেই কিন্তু জিনিসগুলো হবে। আমার দেখো আমি যতটা পারি আমি তোমাদের সামনে নিয়ে আসার চেষ্টা করি, বাকিটা কিন্তু তোমাদেরকে করতে হবে। এবার এই জিনিসগুলো অনেকে খারাপ চোখে দেখে, অনেকে ভালো চোখে দেখে। যারা দালালির সঙ্গে যুক্ত থাকবে তারা তো বলবেই যে আপনি আনবেন না এগুলো, কিন্তু আমি মনে করি ম্যাক্সিমাম স্টুডেন্ট এটা বলবে যে না, এগুলো সামনে নিয়ে আসা উচিত। আমি যতটা পারি তোমাদেরকে সামনে নিয়ে আসার চেষ্টা করি জিনিসগুলোকে, এবং এই যে ফেসবুক গ্রুপ আছে এদেরকে ফলো করে নিও, এরা কিন্তু সবসময় এইরকম জিনিসগুলো আপডেট দিতে থাকে, ঠিক আছে। তো আশা করছি তোমাদের ভিডিওটা তোমরা বেশি করে শেয়ার করো একটুখানি, ঠিক আছে। আর পরবর্তী আপডেট যদি কিছু এই রিলেটেড থাকে আমি অবশ্যই তোমাদেরকে দেবো। টেলিগ্রাম আমাদের রয়েছে, সেখানে কিন্তু জয়েন করে যেও, ডিসক্রিপশনে লিঙ্ক আছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।